ভাই একশো চোদ্দ টাকা লটারি দেখবো।
সে একশো চোদ্দ টাকা দিয়ে লটারি কাটবে, এর টাকা কি আরো আছে নাকি কাছে? টাকা কি গুনছো?
জি।
হ্যাঁ গুনছো?
জি।
টাকা কাছে নাই তো না? সে একশো চোদ্দ টাকা দিয়ে লটারি কাটবে, এখান থেকে চারটে টোকন উঠাইবে, আমরা দেখবো সে লটারিতে ভাগ্য কি কি এমন দামি পুরস্কার পায়। তো তাহলে তোমার টাকাটা আমি রেখে দিলাম ভাইয়া, টাকাটা গুনে নাও ভালো। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। আচ্ছা ভাই ঠিক আছে, তা দেখি তুমি ভাগ্য, লটারি লটারি মানে ভাগ্য, ঠিক আছে? আচ্ছা দেখি তুমি ভাগ্য কি পাও, এটি আমরা দেখবো আজকে। আজকে আমরা তোমার ভাগ্য যাচাই করবো, ঠিক আছে? তুমি এখান থেকে একটা উঠাও, দেখি তোমার ভাগ্য কি আছে, উঠাও। প্রথম লটারিতে হইতেছে আপনার কেলে পাঁচ টাকা। তো কেলে হইতেছে পাঁচ টাকা প্রথম লটারিতে। তো তুমি এই যে কেলে কেলের মধ্যে ফিরে আবার ফিরে একটা কালার আছে ভাই, ঠিক আছে? তুমি কোন কালারটা নিবা?
হলুদ কালার।
এটা নাও। আচ্ছা ঠিক আছে, কেলে পাঁচ টাকা। তো এটা এটা কয় নাম্বার লটারি? এক নম্বর লটারি না?
জি।
এক নম্বর লটারি, একটা টোকন এখানে আছে। আচ্ছা এটা হলো দুই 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 নম্বর লটারি। এবার দেখবো সে দুই নম্বর লটারিতে কি এমন দামি পুরস্কার পায়। তো তুমি এখান থেকে ভাই একটা উঠাও, উঠাও। দুই নম্বর লটারিতে পাইছো হইতেছে তোমার উম হাতের ব্যাস বিশ টাকা। আচ্ছা দুই নম্বর লটারিতে হাতের ব্যাস পাইছে বিশ টাকা। হাতে রাখো তোমার জিনিস, তোমার হাতে রাখো তুমি। হাতের ব্যাস পাইছে বিশ টাকা দুই নম্বর লটারিতে। ওই যে ব্যাস, ব্যাসের কোয়ালিটি আমি আপনাদেরকে ফার্স্ট টাইমে বললাম না, ব্যাস অনেক কয় প্রকার আছে। এটা দশ টাকার দামের না, এটা বিশ টাকা দামের একটা, ঠিক আছে? তো এটা বিশ টাকা দাম, ঠিক আছে? নাও। আচ্ছা তাহলে তুমি বিশ টাকা দামের ব্যাস ব্যাস লাইট পাইলা, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে। আচ্ছা তুমি এটা তো তিন নাম্বার লটারি, এখন আমরা দেখবো সে তিন নাম্বার লটারিতে কি এমন দামি পুরস্কার পায়। তুমি এখান থেকে একটা উঠাও, উঠাও। তিন নাম্বার লটারিতে হইতেছে আপনার উম বেলুন এক টাকা। ভাই আপনার ঠকে আমার কোনো লাভ নেই ভাই, ঠিক আছে? আপনি নেন, নিজেই নেন। এই বেলুন গুলো কিন্তু আসলে মূলত এক টাকা না, এগুলো কিন্তু ফুল হলে অনেক বড় হয়, বুঝছেন? ফুল হলে অনেক বড় হয়, এগুলো দুই টাকার হয় এগুলো, ঠিক আছে? নাও। আচ্ছা কয়টা লটারি পাবা, কয়টা লটারি পাইছো আর কয়টা পাবা? বেলুন ফুলে না?
তিনটা।
তিনটে কাটছো, তিনটে কই আর একটা কই?
জি। এই যে গ্যাস।
ও ব্যাস, ব্যাস হাতে তো, সে ব্যাস হাতে পর্যন্ত দিয়ে ফেলাইছে। ভাই রে ভাই, তুমি অনেক মানুষ। আচ্ছা যাই হোক, এটা তো চার নাম্বার লটারি। এখন আমরা দেখবো সে চার নাম্বার লটারিতে কি এমন দামি পুরস্কার পায়। তো তুমি একটা এখান থেকে একটা টোকন উঠাও।
চার নম্বর লটারিতে হলো কানের দুল বিশ টাকা, তিরিশ টাকা।
ত্রিশ। জি।
আচ্ছা, কানের দুল তিরিশ টাকা। চার নম্বর লটারিতে কানের দুল তিরিশ টাকা। আচ্ছা, এই ব্ল্যাক কালারটা দিয়ে দিলাম তিরিশ টাকা, ঠিক আছে?
এইটা বাচ্চা দেন, তারা বাচ্চা।
আচ্ছা, এটা ওটা একই। আচ্ছা, তিরিশ টাকা। আচ্ছা, আমি আপনাদেরকে এখন একটা কথা বলতে চাই, সত্য কথা, যারা বাস্তব কথা। আমি আপনাদেরকে এখনো বলতেছি, লাস্টও বলতেছি। আমার এই যে সামনে আছে হইতেছে কাঁকড়া ব্যান, এই পাশে হইতেছে আপনার খালি সব চেন মালা, আর পিছনে হইতেছে সব খেলনা জাতীয় জিনিস, গাড়ি আছে, বাঁশি আছে, আর অন্যান্য জিনিস আছে। আর ব্যাগের এই পাশে হইতেছে ক্লিপ, আর এই পাশে হইতেছে আপনার হইতেছে গিয়া আপনার আছে হইতেছে গিয়া সব কানের দুল, এগুলো সব কানের দুল। আচ্ছা যাই হোক ভাই, তুমি লটারি কেটে কি পাইলে একটু দেখাও তো।
কেলে বেলুন,
হলো কানের দুল, ব্যাস ব্যাস হাতেও দিছে।
কানের দুল আর বেশ।
আচ্ছা যাই হোক, তুমি কি এগুলো পায় কি খুশি?
জি।
হ্যাঁ, এগুলো কেলে কেলে এগুলো পায় খুশি তুমি?
জি।
আচ্ছা ঠিক আছে, নাও।